পাগলিটাও মা হয়েছে, বাবা হয়নি কেউ। নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কাজ করতে করতে আমার লেখা একটা ছোট্ট কবিতা আপনাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ, আজকে হঠাৎই ফেসবুকে একটা নিউজ দেখলাম। নিউজটা এরকম যে একটা পাগলি সে মা হয়েছে, সেখানেই এই কথাটা আমি শুনেছি, পাগলিটাও মা হয়েছে, বাবা হয়নি কেউ। তো সেটা নিয়েই আমি একটা ছোট্ট কবিতা লিখেছি। সত্যি তার একটি কন্যা সন্তান হয়েছে এবং সমাজের কতটা নৃশংস ভয়াবহ চিত্র এটা ভাবতে পারছেন? একজন ভারসাম্যহীন মানসিক মেয়ে যে পাগল। হ্যাঁ, আমরা তো আমাদের সাধারণ ভাষায় তাদেরকে পাগলই বলে থাকি। তো এই সমাজ, এই পুরুষতান্ত্রিক সমাজ কিন্তু সেই পাগলদেরও রেহাই দিচ্ছে না। কতটা নৃশংসতা ভাবুন, কি সমাজের করুণ পরিহাস। এই সমাজেই কিন্তু আমরা বাস করছি, এই সমাজেই আমরা বেঁচে আছি, এই সমাজেরই আমরা কিন্তু জীব, আমরা মানুষ। না আমাদের মান রয়েছে আর না হুঁশ রয়েছে। আমরা কেমন মানুষ ভাবতে পারেন? কতটাই আমরা পাগল। নিজেদের সামান্য একটা চাহিদা পূরণের জন্য আমরা একটা রাস্তার পাগলকেও রেহাই দিই না। এতটাই নৃশংস আমরা। ভাবতে পারছেন কতটা নিষ্ঠুর, কতটা নির্মম সেই মেয়েটির জীবন, যে মেয়েটি নিজে তো কোনো কিছুই জানে না, তার সঙ্গে কে এই কাজ করেছে সে তাও জানে না। এবার যে তার একটি কন্যা সন্তান হলো, তাকে সে কীভাবে মানুষ করবে? সমাজের অবশ্য অনেক সহৃদয় ব্যক্তিও রয়েছেন, ওনারাই ওনাকে সাহায্য করেছেন, ওনারাই ওনাকে হাসপাতালে নিয়ে গিয়েছেন, ওনারাই ওনার চিকিৎসা করেছেন। হ্যাঁ, সমাজ কিন্তু সব দিক দিয়ে খারাপ না। আমাদের এই সমাজেই কিছু ভালো মানুষ রয়েছে, আবার তার পাশাপাশি কিছু খারাপ মানুষ রয়েছে। তবে ভালোর থেকে খারাপ মানুষেরই আধিপত্য বেশি। যদি সমাজে সবাই ভালো হতো, তাহলে কি আমাদেরকে এরকম খারাপ দিনগুলোর সম্মুখীন হতে হতো? কখনোই হতে হতো না। সমাজের এই নৃশংসতা, সমাজের এই বর্বরতা কতখানি আঘাত করে আমাদের জানেন? আমরা ভাবতে পারছি না আমরা কোন সমাজে বাস করছি, কী ধরনের পুরুষতান্ত্রিক সমাজ, যেখানে দিকে দিকে প্রতিটি নারীর হাহাকার আর্তনাদে ভর্তি। প্রতিদিনই কোনো না কোনো নারীর নৃশংসভাবে অপমান হচ্ছে, তারা কত ভয়াবহ নৃশংসতার শিকার হচ্ছে, এটা তো আমরা প্রত্যেকেই জানি। প্রতিদিনের খবরের কাগজে, প্রতিদিনের দৈনন্দিন জীবনে আমরা প্রত্যেকেই কিন্তু এর সাক্ষী। অথচ আমরা কেউই কিন্তু কখনো তা স্বীকার করি না। কম বেশি পৃথিবীর প্রায় প্রতিটি নারী কিন্তু কোনো না কোনো পুরুষের প্রলোভনের সাক্ষী। প্রতিটি নারীর জীবনেই কিন্তু একটি না একটি বিভীষিকাময় দিক থেকেই থাকে। নারী আজও কিন্তু তার শারীরিক গঠনের জন্য পুরুষের হাত থেকে রেহাই পায়নি। আচ্ছা, একবার ভাবুন তো, পুরুষেরও তো শারীরিক গঠন রয়েছে, তো সেই শারীরিক গঠনের কারণে নারী কি কখনো তাদের দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়েছে? যদি তাকাতো তাহলে পুরুষের কী অবস্থা হতো? একটি সন্তান বড় হওয়ার সঙ্গে সঙ্গে সে কন্যা সন্তান হোক বা পুত্র সন্তান, দুজনেরই বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু ফারাক আসে, হরমোনাল পরিবর্তন হয়। একই ক্ষেত্রে একটি মেয়ের পাশাপাশি কিন্তু একটি ছেলের শরীরেও কিন্তু দেখা যায় অগণিত পরিবর্তন। তা সেই অগণিত পরিবর্তনগুলি কি কেউ কখনো খেয়াল করে? করে না। যখন ছাত্রছাত্রী একটা ক্লাসে পড়াশোনা করে, সমবয়সী দুজনেই একে অপরের সঙ্গে বেড়ে ওঠে, প্রত্যেকেরই নজরে পড়ে মেয়েটির বেড়ে ওঠা, কিন্তু কখনো কি সেই ছেলেটির বেড়ে ওঠা কারো নজরে পড়ে? পড়ে না। কারণ এটাই হলো পুরুষতান্ত্রিক সমাজ। অথচ এই নারীর গর্ভ থেকেই আমাদের জন্ম, কিন্তু সেই নারীকেই আমরা কিভাবে দুমড়ে মুচড়ে নিজেদের পদতলে পিষে মারি। কখনো ভাবি না যে সেই নারীটা কতটা কষ্ট পাচ্ছে। আমরা আমাদের নিজেদের কিছু কটু চাহিদা পূরণের জন্য কিছু
জৈবিক চাওয়া পাওয়ার কারণে প্রতিদিন কিন্তু অসম্মান করে চলেছি কোনো না কোনো নারীকে। হ্যাঁ, নিজেদের শুধুমাত্র সামান্যতম আবেগকে ধরে রাখতে না পেরে আমরা কিন্তু বিবেক হারাচ্ছি প্রতিনিয়ত। অথচ কিন্তু কেউ বিবেক দংশনে কখনোই ভুগি না। না, আসলে বিবেকহীন আমরা। বিবেক থাকলে তবেই তো বিবেক দংশনে ভুগবো। বিবেকটাই তো আমাদের নেই, মনুষ্যত্বই আমাদের নেই। তাই তো করে চলেছি এরকম অমানবিক কার্যকলাপ, যেগুলো করা কখনোই আমাদের উচিত নয়। কখনও কি ভেবে দেখেছেন ওই একই জিনিস যদি আপনার মায়ের সঙ্গে হতো, বা আপনার আদরের ছোট্ট বোনটির সঙ্গে, বা আপনার গলার মুক্তোর মালা আপনার কন্যা সন্তানটির সঙ্গে? আপনার সন্তানটি আপনার কাছে বড্ড প্রিয়, সে আপনার নিঃশ্বাসে প্রশ্বাসে মিশে থাকে, আপনার আত্মায় যার স্থান। কিন্তু কখনো ভেবে দেখেছেন যার সঙ্গে আপনি খারাপ কাজ করলেন সেও কারোর সন্তান? কখনো ভাবেননি আপনারা। তাই তো এরকম নির্মম নিষ্ঠুর ইতিহাসের সাক্ষী আমরা। এমনকি প্রতিদিন ঘরে ঘরে আমরা হচ্ছি কারো না কারোর শিকার। এই যে দেখুন, রাস্তাঘাটে বলুন আর বাড়িতে, চেনা অপরিচিত প্রতিটি মানুষেরই চোখে নারী যেন শুধুমাত্র কামনারই বস্তু। নারীর দিকে কেউ আজও মাতৃত্বের চোখে তাকালো না, অথচ নারীর গর্ভেই কিন্তু পুরুষের সৃষ্টি। নারী তার এই শরীরের রক্ত মাংস দিয়ে একটু একটু করে পুরুষকে তৈরি করে। 10 মাস 10 দিন তার গর্ভে ধারণ করে। সারাদিনের অক্লান্ত পরিশ্রমেও নিজে হোঁচট খেয়ে পড়ে গেলেও কখনো কিন্তু ক্ষতি হতে দেয় না তার সন্তানের। এমনকি ওই নারীর অমৃতসুধা পান করেই একজন পুরুষ বেঁচে থাকে। তার জীবনের সমস্ত কিছু ওখান থেকেই সে পায়, অথচ সেই পুরুষই বড় হয়ে সেই নারীর দিকেই নজর দেয়। এরকম পুরুষ আমার তো মনে হয় এরা বোধ হয় নিজের মাকেও রেয়াত করবে না, নিজের গর্ভধারিণীর দিকেও হয়তো বা এই একই কামুক চোখে তাকাবে, হয়তো বা এরকম পুরুষ নিজের সন্তানের দিকেও একইভাবে তাকাবে। ছি, ধিৎকার দিতে ইচ্ছে হয় এমন পুরুষকে। এমন পুরুষ জাতি না থাকাই ভালো। জন্ম যাদের দিয়েছি মোরা, তারাই যদি আমাদের দিকে কুনজর দেয় তো তাদের গলা টিপে মেরে ফেলতেও আমরা কিন্তু কুণ্ঠিত বোধ করি না। এটাই বাস্তব সত্যি। আর পৃথিবীতে যদি এরকম মা জন্মায়, অর্থাৎ একটি ভালো মা যদি জন্মে থাকে না, তাহলে কখনোই পৃথিবীর কোনো সন্তান খারাপ পথে যাবে না, কখনো কুকর্ম করবে না, এটা আমার বিশ্বাস। কিন্তু আসলে আমরা নারীরাই দোষী, কারণ আমরা নারীরাই তো পুরুষকে সঠিক শিক্ষা দিয়ে গড়ে তুলতে পারি না। তাই তো তাদের হাতে লাঞ্ছনা হই জীবনের প্রতিটি মুহূর্তে। গতকাল একটা খবর দেখেছিলাম। খবরটা এইরকম, একজন সন্তান তার মাকে লাথি মারছে, পাশের বাড়ির একজন কেউ ভিডিও করে ছেড়েছে। মানে সেই সন্তান তার স্ত্রী এবং তার মেয়ে ঠাকুমাকে লাথি ঝাঁটা সব কিছুই মেরে চলেছে। হ্যাঁ, খবরটি হয়তো আপনাদের অনেকের নজরেই পড়েছে। খবরটা আমাকে খুব বেদনা দিয়েছিল, আমি খবরটা বেশি দেখতে পারিনি। এরকম জিনিস আমার পক্ষে দেখা সম্ভব হয় না, আমি এগুলো অ্যাভয়েড করে চলতেই ভালোবাসি, কারণ এতটা নৃশংস অত্যাচার আমি দেখতে পারবো না। পুরুষদের এই নপুংসতা আমাকে কিন্তু খুব আঘাত করে। সত্যি পুরুষ জাতি নপুংসক। যদি ওরা সত্যিকারের পুরুষ হতো, কখনো কি এরকম নৃশংস অত্যাচার নিজের মায়ের ওপর করতে পারতো? যদিও সেই পুরুষটিকে পুলিশে দেওয়া হয়েছে, তার শাস্তিও হবে। এখন সে কান্নাকাটি করছে, বলছে তার ভুল হয়েছে। কিন্তু আদতে কি সে ভুল করেছিল, নাকি ইচ্ছে করেই নিজের মাকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছে? যখন শুনলাম তার মা মারা গিয়েছে, আমি খুব ব্যথা পেয়েছিলাম। সত্যিই কি এরকম একজন মায়ের জীবন হতে পারে? একজন মা কত কষ্ট করে না খেয়ে একটি সন্তানকে মানুষ করে, পরিবেশের সঙ্গে কতটা সংগ্রাম করে একজন মা তার সন্তানকে লালন পালন করে, আর সেই সন্তান যখন তার মাকে এইভাবে অপমান করে, তখন আমি একজন মা হয়ে আমার কতটা কষ্ট লাগে। মনে হয় যেন আমার সন্তানটি আমার সঙ্গে এই একই জিনিস করছে, আমি যেন ওই জায়গাটায় নিজেকেই দেখতে পাই। আমার এতটাই কষ্ট হয় যে আপনাদের বলে বোঝাতে পারবো না। চোখের জল আমি ধরে রাখতে পারি না। এ কেমন সন্তানের জন্ম দিই আমরা, যারা তার নিজের মাকেই মৃত্যু যন্ত্রণা দিতে পারে। এ কেমন সন্তান! এরকম সন্তান জন্ম দেওয়ার আগে তাদের গলায় বিষ দেওয়া ভালো, সত্যিই বিষ দেওয়া ভালো। ওই যে মহাভারতের গল্পে যদি দুর্যোধনের গলায় ধৃতরাষ্ট্র আগেই বিষটা দিয়ে দিতে পারতো, তাহলে কিন্তু মহাভারতের যুদ্ধ কখনোই হতো না, দুর্যোধনের জন্মই হতো না, জন্মের পরেই দুর্যোধন মারা যেত। আর দুর্যোধন না থাকলে এইভাবে এত গণ্ডগোল আমরা মহাভারতের যুদ্ধে দেখতে পেতাম না। তাই এরকম দুর্যোধনদের সমাজের বুকে না থাকাই শ্রেয়। সমাজকে রক্ষা করার জন্য নিজের বাবা মায়েরই উচিত কঠোর পদক্ষেপ নেওয়া। মহাভারতের ওই যে ধর্মযুদ্ধ, আমরা যে মহাভারত পড়ি, আমাদের ধর্মগ্রন্থ, এটা কিন্তু শিক্ষা, প্রতিটি মানুষের জন্য শিক্ষা। আপনাকে আপনার সন্তানকে ভালোভাবে মানুষ করতে হবে এবং যদি দেখেন আপনার সন্তান কুপথে যাচ্ছে, সেখানে লাগাম আপনাকেই টানতে হবে, নইলে বিপদ কিন্তু আপনারই। কারণ আজ আপনার সন্তানটি অন্য কারোর ক্ষতি করছে, পরে সেই সন্তানটি কিন্তু আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। হ্যাঁ, এটাই বাস্তব। বাস্তব এটাই যে কুপুত্র কুপুত্রই থাকে, সে কখনো সুপুত্র হয় না। যদি আপনি পারেন আপনার সন্তানটিকে গর্ভস্থ হওয়া থেকেই, অর্থাৎ গর্ভের মধ্যেই শিক্ষা দিন। মহাভারতের গল্পে এটাও আপনারা পড়েছেন অভিমন্যুর কথা। অভিমন্যু কিন্তু চক্রব্যূহের মধ্যে পৌঁছানোর রাস্তাটা তার মায়ের গর্ভেই জেনে গিয়েছিল, কিন্তু ওই যে তার মা ঘুমিয়ে পড়েছিল সুভদ্রা, যে কারণে অর্জুনের বলা চক্রব্যূহের থেকে বেরোনোর কথাটা কিন্তু শোনেনি।
অর্থাৎ মাকে সন্তান গর্ভে আসার সময় থেকেই সচেতন থাকতে হয়, তখন থেকেই আপনাকে সুকর্ম করতে হয়, তবেই কিন্তু আপনার সন্তানটি শিখবে ভালো কিছু। তাই সবার আগে নিজেকে পরিবর্তন করুন। আপনি নারী, আপনি সব পারেন। আমরা যেমন এই পৃথিবীতে একজন পুরুষের জন্ম দিতে পারি, তেমন এই পৃথিবীতে একজন পুরুষকে কিন্তু তৈরি করতেও পারি। ওদের বেড়ে ওঠা, ওদের গঠন, ওদের চালচলন, ওদের মানসিকতা সবটাই আমাদের হাতের লাগামের মধ্যেই থাকে। আমরা সেই লাগামটা ছেড়ে দিলেই কিন্তু আমার সন্তানটি সমাজের জন্য কাল হয়ে দাঁড়ায়, অভিশপ্ত হয় তার জীবন। তাই নিজের সন্তানকে ভালো রাখার জন্য এবং সমাজকে রক্ষা করার জন্য আমাদের মায়েদেরই কিন্তু সঠিক পথ দেখাতে হবে নিজের সন্তানকে। তবেই আমরা পারবো একটি সুন্দর সমাজ গড়তে, তবেই আমরা পারবো নিজেদের লজ্জাজনক পরিস্থিতির হাত থেকে বাঁচাতে, নারী জাতিকে রক্ষা করতে। নইলে আমার সন্তানটি কোনো না কোনো নারীর চরম সর্বনাশের কারণ হয়ে দাঁড়াবে। তাই সন্তানকে ছোট থাকতেই শিক্ষা দিন, নারীকে সম্মান করতে শেখান। আপনি আপনার সন্তানকে ছোটোবেলায় শেখালেন না নারীকে সম্মান করতে, উল্টে আপনি একে তাকে ওকে গালাগালি দিতে শেখাচ্ছেন, হিংসা শেখাচ্ছেন, তো আপনার সন্তান বড় হয়ে তো আপনাকে সেই একই প্রতিদান দেবে, বা এই সমাজের বুকেও তো একই প্রতিদান সে দেবে। সমাজের বুকেও সে কিন্তু প্রত্যেককে প্রত্যেককে খারাপ চোখে দেখবে। তাই বলছি, আপনার কাছেই কিন্তু সব কিছু নির্ভর করে। আপনি মা, নারী, আপনি মা, আপনি আপনার সন্তানকে এটুকু বীজ তার মধ্যে ঢেলে দিন যে নারী মা। দেখবেন আপনার সন্তান নারীকে মা জ্ঞানেই সম্বোধন করবে। নইলে পৃথিবীর বুকে এত ভালো সন্তান আছে কি করে? ওই যে পাগলি, যার কথা দিয়ে শুরু করেছিলাম, ওই পাগলি কি যেমন কেউ তার ক্ষতি করেছে, তেমন কিছু সহৃদয় মানবিক মানুষও তো তার পাশে দাঁড়িয়েছে, তাদের মধ্যেও কিন্তু পুরুষ রয়েছে। তো সেই পুরুষগুলি কিন্তু সেই রত্নগর্ভা মায়ের সন্তান। নিজেকেও সেরকম রত্নগর্ভা করে তুলুন, এটুকুই বক্তব্য আমার। চলুন এবার আমার কবিতাটি দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি।
পাগলিটাও মা হয়েছে, বাবা হয়নি কেউ। পাগলিটাও মা হয়েছে, বাবা হয়নি কেউ। আমাদের সমাজ কতটা নৃশংস ভাবতে পারো কেউ? রাস্তার পাশে নাম পরিচয়হীন মানসিক ভারসাম্যহীন মেয়েটা, যাকেও তোমরা ছাড় দিলে না, এমনই সমাজের কাপুরুষতা। পাগলিটাও মা হয়েছে, জানো, পাগলিটাও আজ মা হয়েছে, অথচ বাবা হয়নি কেউ।
রাস্তার ধারে পড়ে থেকে জন্ম দিয়েছে সন্তানের, সেই সন্তান আবার কন্যা সন্তান। ভাবতে পারছো কেউ? ওগো শুনছো, পাগলিটাও আবার মা হয়েছে। অথচ দেখো দিকে দিকে যুগে যুগে কত পুরুষ বাবা হতে পারছে না, কত নারী মা ডাক শোনার জন্য প্রতিদিন করছে কান্নাকাটি, করছে হাহাকার, তীব্র বেদনা। তাদের কথা কি একটিবারও ভেবেছ কেউ? আর দেখো রাস্তার ধারে পড়ে থাকা এক পাগলি, যার কোলে আজ ফুটফুটে এক সদ্যজাত শিশু, যার কারণে পাগলিটা হয়েছে আজ মা। অথচ সে জানে না তার সন্তানের পিতৃ পরিচয় কী। তবে যাই বলো, পাগলি আজ বেজায় খুশি। তার মুখে এক অপরূপ সৌন্দর্য, মাতৃত্বের গর্ব, এক আলাদাই লাবণ্য খেলছে সেই পাগলির চোখে মুখে। কারণ পৃথিবীর সবথেকে বড় পাওনা আজ সে পেয়েছে। হোক না সে লাঞ্ছিতা, হোক না কারো নিপীড়নের শিকার, হোক না কারো নিগৃহীতা, তবুও আজ সে মা, পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসের সাক্ষী। মাতৃত্ব এ এক আলাদাই জিনিস, এই একমাত্র যে মা হয় সেই বোঝে। এ এক নারীর টান। পাগলিও আজ কিন্তু বুঝে তার হৃদয় গভীরের ক্ষতময় যন্ত্রণার সেই ডাক, যে যন্ত্রণার কারণে সে কিন্তু আজ পেয়ে গিয়েছে এক অমূল্য রতন। হয়তো তার জীবনের কোনো পুণ্য ছিল, আর সে কারণেই তো সে আজ মাতৃত্বের স্বাদ অনুভব করল। হ্যাঁ, অনেক পুণ্য না করলে কিন্তু মাতৃত্বের স্বাদ অনুভব করা যায় না। তবে মানুষের এই নৃশংসতা, এই বর্বরতা কখনোই মেনেও নেওয়া যায় না। গভীর রাতের অন্ধকারে সবার চোখের আড়ালে যে মানুষটি পাগলির সঙ্গে করেছে এমন দুর্ব্যবহার, সে তো সে নিজে খুব ভালো করেই জানে। তাছাড়া আরেকজন কিন্তু লুকিয়ে সব দেখছে, সে হচ্ছে বিধাতা পুরুষ, যাকে আমরা অন্তর্যামী বলি। তার হাত থেকে রেহাই পাবে সে কী করে? কখনো রেহাই পাবে না, কারণ পাগলিটা আজ হয়েছে মা। আর পাগলির মনোবেদনা তা তো একটু হলেও লাগবে সেই অজানা পুরুষটিকে। তাকেও কিন্তু পেতে হবে এর থেকেও গভীর যন্ত্রণা। মৃত্যুর আগে হলেও সে কিন্তু নিজের কর্মফল ভোগ করবে।
এটাই ধর্ম। আর ধর্মের জয় বরাবর। অধর্ম কখনো ধর্মকে ছাপিয়ে উঠতে পারে না। ওই যে কথায় আছে না, পাপ কখনো বাপকেও ছাড়ে না, তাই ধর্ম একদিন কথা বলবেই আর পাগলি সেদিন জয়ী হবেই।